Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasnahena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আজকের ক্লাসে আমরা spoken english এর জন্য কয়েকটা কমন English স্ট্রাকচারসগুলো দেখে নিব, যেগুলোর ব্যবহার করে আমরা দৈনন্দিন লাইফে অনেকগুলো সেন্টেন্স বলতে পারবো English এ। চলুন তাহলে ক্লাসটি স্টার্ট করি। যেগুলোর নিয়ম আজকে আমরা শিখবো সেটা হচ্ছে it is time, would rather, had better, hardly had, no sooner had, before and after. এই ছয়টার ব্যবহার আজকে আমরা দেখে নিব। ফার্স্টে আমরা দেখব it is time. It is time আমরা তখন বলি যখন আমরা বুঝাই যে এখন কোনো কিছু করার উপযুক্ত সময় হয়েছে। It is time subject plus ভার্বের পাস্ট ফর্ম। যেমন সেন্টেন্সগুলো যদি এরকম হয়, যেমন এখন আমাদের বের হওয়ার সময় হয়েছে, তখন বলতে হবে it is time, it is time, it is time we left. It is time we left. It is time subject তারপর ভার্বের past form. It is time we left. এই সেন্টেন্সটাকে আমরা এভাবেও বলতে পারি যে এখন বের হওয়ার সময় এসেছে। It is time to leave. It is time to, to দিয়ে যদি আমরা টু ব্যবহার করি তাহলে ভার্বের বেস ফর্মটা হবে। কিন্তু আমরা যদি সাবজেক্ট ব্যবহার করি যে আমাদের বের হওয়ার সময় এসেছে, তখন কিন্তু সাবজেক্ট ব্যবহার করার পর আমাদের ভার্বের পাস্ট ফর্মটা ব্যবহার করতে হবে। তখন যদি আমরা বলি it is time to leave, সেন্টেন্সটা হবে না। ওকে, তারপরেটা দেখি, এখন তোমার পড়াশোনা করার সময় হয়েছে। তোমার এখানে সাবজেক্ট উল্লেখ আছে, তাই বলতে হবে it is time. Okay, it is, it is time, it is time তোমার তাহলে হবে you. It is time you studied, you studied. Okay, you studied. Subject, subject পর ভার্বের পাস্ট ফর্ম। যদি আমরা সাবজেক্ট ব্যবহার করি তাহলে ভার্বের পাস্ট ফর্ম হবে। আর যদি সাবজেক্ট ব্যবহার না করে আমরা শুধুমাত্র বলি যে এখন পড়াশোনা করার সময় হয়েছে, তখন বলতে হবে it is time to study, it is time to study. Okay, তারপরের ব্যবহারটা হচ্ছে would rather, যেটা আমরা অনেক বেশি ব্যবহার করে থাকি। would rather Bangla হচ্ছে বরং করব, আমি কোনো কাজ বরং করব। তখন হবে subject would rather, would rather পর সবসময় ভার্বের বেস ফর্মটা হবে। যেমন আমি বরং আজ রাতে বাসায় থাকবো। এটা আমরা ফিউচারের জন্য ব্যবহার করে থাকি যে আমি বরং আজ রাতে কি করব, যাব না, বাসায় থাকবো। তখন বলতে হবে I would rather, I would rather, I would rather stay, stay at home. Okay, I would rather stay at home, আমি বরং বাসায় থাকবো। আজ রাতে, তাই বলতে পারি tonight. Okay, tonight. I would rather stay at home tonight. এটা বলতে আমি বোঝাচ্ছি যে অন্য কিছু করার চেয়ে বাসায় থাকাটা আমি বেশি পছন্দ করব, তাই আজকে রাত্রে আমি বাসায় থাকবো। ওকে, এই জন্য সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো I would rather stay at home tonight. তারপর সে বরং ভাত খাবে, রুটি না। তো এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো, সে বরং ভাত খাবে। He would rather, he would rather, তারপর ভার্বের বেস ফর্ম, খাওয়ার ইংলিশ হচ্ছে eat, eat rice. He would rather eat rice than than bread, than bread. Okay, যখন দুটো জিনিসের মধ্যে কম্প্যারিজন করব, আমি ভাত খাবো না আমি রুটি খাবো, বা আমি রুটি খাবো না আমি ভাত খাবো, এরকম যখন থাকবে তখন আমরা দেন দিয়ে পরের ওয়ার্ডটা বলবো। I would rather eat rice than bread, মানে রুটি না খেয়ে আমি কি খেতে চাই? ভাত খেতে চাই। তাহলে আরেকটা সেন্টেন্স আমি আপনাদের উদাহরণ দিই, যেমন আমি বরং চা খেতে চাই, কফি না। তো এই সেন্টেন্সটাকে আমরা এভাবে বলবো, I would rather drink tea than coffee. Okay, coffee না, যেটা খেতে চাবো না সেটা আমরা দেনের পরে ব্যবহার করবো। Okay, I would rather drink tea than coffee. এখন আপনারা আমাকে কমেন্ট করে জানান আমরা বরং এখানে অপেক্ষা করব, এটার ইংরেজি কি হবে। তারপরেরটা দেখি, had better. had better বলি আমরা তখন যখন আমরা বুঝাই যে ভালো হয় যদি, কোনো কাজ করলে ভালো হয়, এটা বলতে আমরা had better এটা ব্যবহার করি। সাবজেক্ট had better এবং had better পর ভার্বের বেস ফর্মটা হয়। আমি যে স্ট্রাকচারগুলো আপনাদের শেখাচ্ছি এই স্ট্রাকচার কিন্তু একটা ভিডিও দেখা মাত্র যে আপনারা শিখে যাবেন ব্যাপারটা এরকম না। প্রতিদিন এই স্ট্রাকচারগুলো আপনাদের দৈনন্দিন লাইফে ব্যবহার করুন, অনেকগুলো সেন্টেন্স মেক করুন, নেগেটিভ পজিটিভ সবগুলো করার ট্রাই করেন, তাহলে দেখবেন আপনাদের জন্য এগুলো স্ট্রাকচার বা এগুলো সেন্টেন্স তৈরি একদম ইজি লাগবে। যখনই আপনারা এরকম কিছু বলতে চাইবেন যে ভালো হয় যদি এর কাজগুলো আমরা করি, এই সেন্টেন্স যখন আপনাদের ব্রেনে আসবে তখন অটোমেটিকলি হ্যাড বেটারের রুলসটা আপনাদের ব্রেনে চলে আসবে। ওকে, তো আমাদের প্র্যাকটিস করতে হবে, শুধু নিয়ম শিখলে কিন্তু কখনোই ইংরেজি বলা সম্ভব না। ওকে, যেমন তোমার এখনই চলে যাওয়া ভালো হবে, তোমার এখনই চলে যাওয়া কি হবে? ভালো হবে। ভালো হয় যদি এই কাজটা করলে, তখন আমরা কি করব? had better এই স্ট্রাকচারটা ব্যবহার করতে পারি। তোমার এখনই চলে যাওয়া ভালো হবে, you had better go now. Okay, তোমার এখনই চলে যাওয়া ভালো হবে। তারপর ওর ভালো হয় যদি সে আরো মন দিয়ে পড়ে, ওর ভালো হয় যদি, তাহলে কোনো কিছু ভালো হয় যদি এটা করলে, এটার জন্য আমরা had better এটা ব্যবহার করি। তাই আমাদের বলতে হবে ওর ভালো হয় she had better, she had better ভালো করে বা মন দিয়ে পড়ালেখা করলে, তাই বলতে হবে study, study harder. Okay, study harder মানে আরো মন দিয়ে যদি সে পড়াশোনা করে, she had better study harder. Hardly had আমরা তখন ব্যবহার করব যখন আমরা বোঝাবো যে কিছু একটা হওয়ার সাথে সাথে আর একটা ঘটনা ঘটে গেছে, মানে একটা ঘটনা ঘটার সাথে সাথে বা ঘটতে না ঘটতেই আর একটা ঘটনা ঘটে গেল, এরকম যখন বুঝাই।
Hardly had subject V three when V two. এই স্ট্রাকচারটা আমি বলবো না আপনাদের মুখস্থ করতে, আমি বলবো এই স্ট্রাকচার অনুযায়ী আপনারা অনেকগুলো সেন্টেন্স মেক করুন। অনেকগুলো সেন্টেন্স কি করবেন আপনারা চ্যাট জিপিটিতে সার্চ করতে পারেন, এই স্ট্রাকচার দিয়ে চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতে পারেন যে এরকম আমাকে পঞ্চাশটার মতো সেন্টেন্স দাও, সে দিয়ে দিবে। এবং সেই সেন্টেন্সগুলো আপনারা কি করবেন, খুব সুন্দর করে সেটাকে প্র্যাকটিস করার ট্রাই করবেন, নিজে নিজের মতো করে সেন্টেন্সগুলো গঠন করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু শেখা সম্ভব। ওকে, আমি কখনোই বলবো না যে আপনারা এই স্ট্রাকচারটা একদম মুখস্থ করুন, মুখস্থ করা কিন্তু সম্ভব না। আমার খাওয়া শেষ করতেই সে চলে এলো, মানে আমি যে খাচ্ছিলাম এটা খেতে না খেতেই কি হলো, সে চলে এলো। তাহলে এখানে দুটো ঘটনা ঘটেছে এবং এটার জন্য আমরা hardly had এটা ব্যবহার করব। Okay, hardly had, hardly had, hardly had I, I finished, hardly had I finished eating. Okay, আমি কি করলাম, খাওয়া শেষ করতে না করতে, তাই এখানে কি হবে eating. Hardly had I finished eating when he arrived, সে চলে এলো, when he arrived. Okay, when he arrived. তারপরেটা হচ্ছে ওরা বের হতেই বৃষ্টি শুরু হলো, মানে ওরা বের হতেই না হতেই বৃষ্টি শুরু হলো। তাহলে এখানে ওরা বের হলো এবং বৃষ্টি শুরু হলো, দুটো ঘটনা ঘটেছে, এটার জন্য সাথে সাথেই দুটো ঘটনা ঘটেছে, এটার জন্য আমরা hardly had এটা ব্যবহার করব। Okay, hardly had, hardly had ওরা, এটার জন্য কি হবে দে, hardly had দে বের হলো, তাহলে কি হবে gone out, gone out when, when it বের হলো, আহ, বৃষ্টি পড়া শুরু হলো, it started, it started raining. Okay, এখানে দে গন, এখানে কি হবে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তার পরেরটাতে হবে it started, এটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। ওকে, তারপরেরটা দেখি no sooner had, no sooner had hardly had এর ব্যবহারটা সেম, কিছু একটা হওয়ার সাথে সাথেই আর একটা ঘটা, একটা ঘটনা শেষ হতে না হতেই আর একটা ঘটনা ঘটে যাওয়া, এটার জন্য কিন্তু আমরা no sooner had এটাও ব্যবহার করি। Hardly had, no sooner had এর ব্যবহারটা কিন্তু সিমিলার, শুধুমাত্র আমরা কি করব when এর জায়গায় no sooner had এ দেন ব্যবহার করব। যেমন আমরা রুমে ঢুকতেই মিটিং শুরু হয়ে গেল, আমরা রুমে ঢুকতেই না ঢুকতে কি হলো, মিটিং শুরু হয়ে গেল, তখন বলতে হবে no sooner had, no sooner had we entered, okay, we We entered the room, আমরা রুমে ঢুকলাম। We entered the room then, এখানে আমরা ওয়েন ব্যবহার না করে আমরা এখানে দেন ব্যবহার করব, এটা হচ্ছে পার্থক্য। Then the meeting, then the meeting, then the meeting began. Okay, began, এটা কি হবে? বিগিনের পাস্ট ফর্ম হচ্ছে বিগেন, এখানে এর জন্য এখানে ভার্বের পাস্ট ফর্মটা ব্যবহার করতে হবে বিগেন। তারপর আরেকটা যদি বলি, আমরা স্টেশনে পৌঁছাতেই ট্রেন ছেড়ে দিল, মানে আমরা স্টেশনে পৌঁছাতে পৌঁছাতেই কি হলো, ট্রেনটা ছেড়ে দিল। তখন বলতে হবে no sooner had, no sooner had we, no sooner had we reached, we reached the station, the station, then the train left, then, then the train, এখানে লিখে দিচ্ছি then the train left. Okay, লিভের পাস্ট হচ্ছে লেফট। এখন আসি বিফোর অ্যান্ড আফটারের ব্যবহার। বিফোর আফটার ব্যবহার মোটামুটি আমরা সবাই জানি। বিফোর মানে হচ্ছে আগে, আফটার মানে হচ্ছে পরে। বিফোর অ্যান্ড আফটারের পর আমরা সাধারণত নাউন ক্লজটা ব্যবহার করি। যেমন আমি ঘুমাতে যাওয়ার আগে দাঁত মাজি বা দাঁত ব্রাশ করি। I brush my teeth, I brush my teeth, I brush my teeth before, আগে আছে তাই কি হবে before I go to bed, before I go to bed. Okay, তারপর দেখি ক্লাসের পর সে আমাকে কল করেছিল। She called me, সে আমাকে কল করেছিল। She called me after, ক্লাসের পর, তাই বলতে হবে after the class, after the class, ক্লাসের পর সে আমাকে ফোন করেছিল। সো ওয়েল, আশা করছি আজকের এই ছয়টা সেন্টেন্স স্ট্রাকচারের ব্যবহারগুলো আমরা শিখতে পেরেছি। এগুলো ব্যবহার করে কিন্তু আমরা দৈনন্দিন লাইফে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবো। আপনারা শুধু রুলসগুলো ফলো করবেন না, সেই রুল অনুযায়ী অনেকগুলো সেন্টেন্স প্র্যাকটিস করবেন, তাহলেই কিন্তু এই রুলগুলো আসল লাইফে আমরা ব্যবহার করতে পারবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।